আবু হোরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস লক্ষ্য করে শুনুন। হযরতে আবু হোরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরা মুলক পাঠ করে, যদি কোনো ব্যক্তি সূরা মুলক পাঠ করে, সে যদি মারা যায়, বেসিক্যালি সে যদি মারা যায়, যখন সে মারা যাবে, যখন তার লাশটা কবরে রাখা হবে, কবরে যখন তার লাশটা রাখা হবে, আযাবের ফেরেশতারা আসতে থাকবে। তার পার দিক থেকে একদল আযাবের ফেরেশতারা আসবে। তারা যখন আসবে, তারা শাস্তি দিতে তারা আসতে শুরু করবে। আর পার থেকে, পার দিক থেকে ওই সূরা মুলক কথা বলতে থাকবে। সূরা মুলক তার পক্ষ নিয়ে কথা বলতে থাকবে, বলবে তোমরা কেন এসেছো এখানে? তারা বলবে আমরা শাস্তি দিতে এসেছি, আমরা আযাবের ফেরেশতা, আমরা আযাবের ফেরেশতা, আমরা শাস্তি দিতে এসেছি। তখন বলবে যে না, এই ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে না, কারণ তিনি সূরা মুলক পৃথিবীতে যতদিন পর্যন্ত বেঁচে ছিল এই সূরা মুলক সে প্রতিনিয়ত পাঠ করেছে, এজন্য আল্লাহ তাআলার আযাব তাকে স্পর্শ করতে পারবে না, আল্লাহ তাআলার আযাব তাকে স্পর্শ করতে পারবে না। পুনরায় আবার তারা ঘুরে মাথার দিক থেকে আবার পুনরায় আসা শুরু করবে। ওইখান থেকে পুনরায় আবার মাথার দিক থেকে তারা আসতে শুরু করবে। মাথার দিক থেকে যখন তারা আসবে তখন তার মুখ কথা বলতে থাকবে, ওই মৃত ব্যক্তির মুখ জবান খুলে যাবে। ওই সময় বলবে যে তোমরা এখানে কেন এসেছো? তখন বলবে আমরা আযাবের ফেরেশতা, আমরা শাস্তি দিতে এসেছি। তখন ওই সূরা মুলক তার পক্ষ নিয়ে কথা বলবে, বলবে যে আল্লাহ তাআলার আযাব তাকে স্পর্শ করতে পারবে না, কেননা সে প্রতিনিয়ত সূরা মুলক পাঠ করেছে। এজন্য আমাদেরও উচিত।